20-25 জন এখানে আসতে পেরেছে, আরও প্রচুর আছে, মানে খড়াল গ্রামের পুরো তৃণমূল ইউনিটটাই প্রায় যারা ছিল সবাই আজকে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করলেন। তারা নরেন্দ্র মোদীর কাজ দেখে, আমাদের এখানে ডেভেলপমেন্ট দেখে, রেলের কাজ দেখে, তারা সমস্ত কিছু জেনে ভারতীয় জনতা পার্টিতে আজকে পতাকা ধরলেন। আগামী দিনে জেলার বিভিন্ন জায়গায় এই ধরনের বহু জয়েনিং হবে, বহু মানুষ আগ্রহের সাথে অপেক্ষা করছে, তারা ভারতীয় জনতা পার্টির সাথে এসে নরেন্দ্র মোদীর সাথে হাতে হাত মিলিয়ে কাজ করবে।
আসবেন তো শুভ মুহূর্তে?
আসন্ন লোকসভা নির্বাচনের আগে রবিবার দুপুরে একটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে তৃণমূল ছেড়ে প্রায় 20-25 জন কর্মী বিজেপিতে যোগদান করলেন বলে দাবি করেছে বিজেপি। এদিন বালুরঘাটে বিজেপির জেলা কার্যালয়ে সদ্য যোগদানকারীদের হাতে দলীয় পতাকা তুলে দেন বিজেপির রাজ্য সভাপতি তথা বালুরঘাটের বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার। এরা সকলেই বালুরঘাট ব্লকের ভাটপাড়া গ্রাম পঞ্চায়েতের বাদবঙ্গি খড়াইল এলাকার বাসিন্দা। এদিনের যোগদান শিবিরে সুকান্ত মজুমদার ছাড়াও উপস্থিত ছিলেন বিজেপির যুব মোর্চার জেলা সভাপতি শুভ চক্রবর্তী, বিজেপির জেলা সাধারণ সম্পাদক বাপি সরকার সহ অন্যান্য নেতৃত্ব। বালুরঘাট থেকে রূপক সরকারের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।
আসবেন তো শুভ মুহূর্তে?